এক বনে এক দাম্ভিক ময়ূর বাস করত। সে সবসময় তার সৌন্দর্যের গর্ব করত। প্রতিদিন সে নদীর ধারে বেড়াতে যেত। নদীর স্বচ্ছ পানিতে নিজের চেহারা দেখে সে খুব খুশি হতো। নিজের মনেই নিজেকে প্রশংসা করত। খুব গর্ব করেই সে বলতো, তোমরা সবাই আমায় দেখো, আমার লেজ কি সুন্দর, আমার রং বেরঙের পেখমের কি অপরূপ বাহার। সারস জবাব দিল, ময়ূর ভায়া, তোমার পেখম সত্যিই খুব সুন্দর, তাতে কোনো সন্দেহ নেই। আমার ডানা দেখতে ভালো নয় মানছি, কিন্তু তাতে কি এসে যায় বলো? তোমার সুন্দর ডানা নিয়ে তুমি তো আকাশের বেশি উঁচুতে উঠতে পারো না। আমায় দেখো, এই সাদাসিধে বর্ণহীন ডানা নিয়েই আমি আকাশের কত উঁচুতে উঠতে পারি। এই বলে সে দূরে উড়ে চলে গেল। ময়ূর বোকার মতো দাঁড়িয়ে থাকলো। এই গল্পের সৌন্দর্য হলো রূপের থেকে গুণই ভালো।